নতুন জায়গায় ঘুরতে যাওয়ার আনন্দ সবার মনেই থাকে, তাই আমরাও অনেক হ্যাপি, কারণ একসাথে মিলিত হয়ে যে আমরা কোথাও ঘুরতে যাব এমন সময় সুযোগ হয়ে ওঠে না। আমরা স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে যে যার মতো করে ডিসার্ভ করে নিচ্ছি, কারণ মেট্রো রেলে যেতে হলে অবশ্যই স্টেশনে যেতে হবে প্রথমে, সেখান থেকে আমাদের রেলযাত্রা শুরু হবে। একসাথে ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা, তাই আমাদের অনেক বেশি ভালো লাগছে, প্রত্যেকেই অনেক খুশি।
আরে বাবা, লাল জুতা দেখারে মানে।
শরীফ, কই যাও?
এই তো ভাইয়া, ঘুরতে যাচ্ছি।
তাই নাকি?
জি।
কে কে যাবে সাথে? কে যাবে?
সাথে যাবে Dear Sazzad, শামীম, জেহান, সাইফুল ভাই।
কোথায় যাচ্ছ তোমরা?
আমরা মেট্রো রেলে ঘুরতে যাচ্ছি।
আমাদের বাসায় থেকে মেট্রো রেলের স্টেশনটা অনেক কাছে, তাই আমরা হেঁটেই চলে যাচ্ছি, কারণ একসাথে রাত্রিবেলায় হাঁটার যে একটা মজা, সেটাকে হাতছাড়া করতে চায় না আমরা। আমরা আস্তে আস্তে চলে এসেছি। মেট্রো রেলের স্টেশনের যে মডেলটা, সেটা একদম ইউনিক এবং অসাধারণ। খুব তাড়াতাড়ি চলে এসেছি, আরেকটু হাঁটতে পারলে মনে হয় ভালো লাগতো। স্টেশনের ভিতরে এসেই দেখি ম্যাপ তৈরি করা আছে, কে কোথায় যাবে তার ম্যাপ। তো সবাই অনেক উত্তেজিত, যে যার মতো করে কার্ড দেখাচ্ছে, অনেক এক্সাইটেড, কারণ যাচ্ছে প্রথম।